স্বাস্থ্যই সম্পদ, এই কথাটা হয়তো আমরা অনেকেই শুনেছি কিংবা ছোটোবেলা থেকে অনেকেই আমাদের বলে আসছে। কিন্তু সেদিনকে আমি ইটালির একটা পার্কে গিয়েছিলাম, সেখানে যদি আমি এই বয়স্ক লোকটার সঙ্গে না মিশতাম বা কথা না বলতাম, তাহলে হয়তো আমি বুঝতেই পারতাম না যে স্বাস্থ্য সত্যি আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ। তো তার সাথে কথা বলতে বলতে উনি বলছিল ওনার বয়স 93 বছর, মানে 93 ইয়ার্স ওল্ড। তো উনি এতদিন দীর্ঘদিন বেঁচে আছে তার একটাই কারণ, তিনি প্রতিদিন এইভাবে gym করে বা ব্যায়াম করে। তো উনি এটাই বলছিল যে নর্মাল জল উনি পান পান করে, মানে যে আমাদের বিসলেরির জল বা এইসব খেতে হবে এমন কিছু না, সব খাবারই খায় কম বেশি, কিন্তু যতটা দরকার ততটা, পরিমাণের থেকে বেশি না। সেই সঙ্গে উনি আরও বলে যে প্রতিদিন যেহেতু সকাল আর বিকেলে উনি এখন রিটায়ার করেছে, সকাল বিকেলে উনি এই ব্যায়াম করে, সেই কারণে ইনি এতদিন বেঁচে আছে এবং স্বাস্থ্য পুরো ঠিক আছে। উনি আশা করি আরও দীর্ঘদিন বাঁচবে। তো উনি এটাও বলে যে উনি শুধু gym করে না, উনি বলে আমি রিটায়ার হয়েছি তো কী হয়েছে, এরপরেও উনি গাড়ি চালায়, সেই সঙ্গে বিভিন্ন মলের থেকে উনি ওনার যাবতীয় খাবার যেগুলো দরকার হয় সেগুলো উনি নিয়ে এসে কাজ করে। তো মানে মোটামুটি উনি নিজেকে ব্যস্তই রাখে। তা মোরওভার উনি সকাল বিকেল gym করে বলেই ওনার সুস্বাস্থ্য এখনও রয়ে গেছে।